Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বাড়িতে কেউ না থাকার সুযোগে দরজা ভেঙে বাড়িতে ঢুকে এক ব্যবসায়ী ফিরোজ শেখের বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা চুরি করে পালালো দুষ্কৃতী। রাত্রের ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানা এলাকার জঙ্গিপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের রাধানগর এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুবাদে ব্যবসায়িকের বাড়িতে চুরি করে দুষ্কৃতীরা। বাড়িতে কেউ না থাকায় সেই সুযোগে বাড়ির দরজা ভেঙে বাড়িতে প্রবেশ করে ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড করার পাশাপাশি নগদ টাকা, প্রায় নয় ভরি সোনা এবং দুটি এলইডি টিভি নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। বিষয়টি রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর ফাঁড়ির পুলিশকে জানানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রশ্ন উঠছে, গ্রামের মধ্যে আশেপাশে এত বাড়ি থাকার পরে কিভাবে একের পর এক একই কায়দায় এই ধরনের ঘটনা ঘটল?
পরশুদিন আমরা ছিলাম, আমার বর ছিল বাড়িতে, সেদিন কিচ্ছু বুঝতে পারা যায়নি। আমরা সকালে তালা টালা মেরে বাড়িতে চাবি দিয়ে চলে গেছি, এই পর্যন্ত ছিল। কিন্তু আমরা বুঝতেও পারিনি যে এটা এরকম ঘটে ঘটে যাবে আজকে। ওরা না কাশ্মীর গেছে, দাদার বাড়ি কাশ্মীরে, কাশ্মীরে ওরা ঘুরতে গেছে। আর বলো, তুমি বলো কি হয়েছে? ওই একই কথা।
না, কি কি চুরি কি কি চুরি হয়েছে? সন্দেহ কি করছেন?
সন্দেহ আমরা এখানে এই এখানকারই আছে চোর, এখানকারই চোর আছে। যেহেতু যেভাবে প্ল্যান করে চুরি হয়েছে, সমস্ত বোঝা যাচ্ছে যে এখানকারই লোক আছে।
কি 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 চুরি হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত চুরি হয়েছে টাকা, গয়না, এলইডি অনেক ছিল। এখন পর্যন্ত আমি ঢুকিনি, দেখতেও পাইনি। আমরা ঢুকে ঢুকতে পাইনি।
তো কি চাইছেন তাহলে এখন? আমরা আইনে আমরা ব্যবস্থা করতে চাইছি।
হ্যাঁ বলো, তুমি বলো, দাদাই বলো। না বলো না, আমার দাদা বাড়ি এটা, আর আমার ছেলে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.